বিয়ে সাদি হয়েছে জামাই মারা গেছে ও কবি কষ্টের কথা কতদিন সংসার করছিলেন কতদিন সংসার করছিলেন পাঁচ বছর পাঁচ বছর স্বামী কি কাজ করতো স্বামী ওই যে টলার মাছ ধরতো নদীতে আচ্ছা আচ্ছা তো ওখানে কি মারা গেছে নাকি এমন অসুখ বিসুখে মারা গেছে কোনটা ওইখানে মারা গেছে ও খুবই খারাপ কথা তো এখন ইউটিউব আসলেন কি জন্য বলেন তো বিয়ে সাদি বসার জন্য আচ্ছা তো স্বামী থাকে তো ভালোই ছিলেন নাকি এখন কি চলতে ফিতে কষ্ট হয় না এখন চলতে ফিতে কষ্ট হয় না যে কষ্ট হয় দেখে তো আসে ও বাবা মা আছে নাকি আপনার বাবা মা আচ্ছা তো এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন যেরকম ছেলেই হোক আমার কোনো পছন্দ নাই যদি বিয়ে করে আমার ডাইল ভাত খাব আমি তাতে খুশি আচ্ছা তো আপনার বাত্রের বয়স কত এখন দুই বছর আচ্ছা আচ্ছা তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন আপু নতুন করে আবার জীবন করতে চায় তো কেউ তার পাশে থাকতে চান তো যোগাযোগ করতে পারেন তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে সাথে করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশে একটা নামাজ করি সর্বদা দেশের সেবা করি আসসালামু আলাইকুম